আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ কথা বলবো থরসব বিল্লালকে নিয়ে। গতকাল যে একটা কাহিনী হয়ে গেল থরসব বিল্লালের সাথে, থরসব বিল্লালের এখানে অনেক দোষ ছিল, নাসাবের দোষ কিন্তু নাই বললেই চলে। সে নাসাবাইয়ের এলাকাতে এসে নাসাবের কাছ থেকে, সে নাসাবের কাছ থেকে না, নাসাবের ওই ভাই বেড়াদারের কাছ থেকে সে জাইঙ্গা কিনতে চাইছে। ও যখন 60 বেচার কথা বলছে বিল্লাল, ওই সময় একটা ফানি ভিডিও তৈরি করছিল, যে ভিডিওতে দেখানো গেছে যে আমি জাইঙ্গা বিক্রি করবো আর কি, এমন কিছু একটা। তো এটা হইতেই পারে, ওর মতো ও কন্টেন্ট তৈরি করছে, বিল্লালের মতন বিল্লালে কন্টেন্ট তৈরি করছে। ওইটা নিয়ে সে আবার নাসার এলাকাতে আইসা, পাম্পে আইসা নাসারে হ্যাঁ উল্টা পাল্টা কথা কয়। পরে মনে করেন যে তারা কি করছে, ববের বানান বানাইছে, মানে পিটাইছে তারে। তো বিল্লালে পিটানি খাইবো, এটা আমরা ধরিয়ে রাখছিলাম যে মায়ের খাইবো, আমরাও চাইছিলাম মায়ের খাক, কারণ তার মুখ অনেক খারাপ হয়ে গেছে। এক কথায় বলতে গেলে সে একজন নেশাখোর, এটা আপনারা অনেকেই জানেন না দর্শক, এর জন্য হয়তো উল্টাপাল্টা কমেন্টস করেন। সে একজন নেশাখোর, ওইটা আমাদের মুখের কথা না, ওই গ্রামবাসীর কথা, ওর গ্রামের মানুষের কথা। ও নেশাখোর, ও পড়ায় সময় নেশা করে তার বাবির গায়ে হাত তোলে, এমন একটা ছেলে। সে গ্রামে খুব বাজে একটা ছেলে নামে সে পরিচিত লাভ করছে আল্লাহ দিলে। তো আমরা তো তারা অনেক ভালো জানি। আমার কথা হইলো, একজন মানুষ সে মানুষকে সহযোগিতা করে, ভালো কথা, সহযোগিতা করে। আমি যদি কারো সহযোগিতা করি, আমারটা আমি করব, আমি তো আরেকজনের উপর চাপাই দিতে পারি না যে নাসা এত দিব, উমুক এত দিব। কেন রে ভাই, নাসায় কি বলছে যে দিব? নাসার তো এটা দায়িত্ব না। সে যদি তার ইচ্ছা থেকে কিছু করতে চায় করবো, আর করতে না চাইলে না করবো। ওইটা নিয়ে তুই কেন না গলাবি? একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখি আগে আমরা, যে কালকে যে তারে ববের ফিটান ফিটাইছে, চলেন দেখে আসি।
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
সাইমনের জন্য কোনো কন্ট্রোল আছে?
তো এই ভিডিওতে দেখলেন যে অনেক বড় মারামারি হয়ে গেছে। তো ও যা শুরু করতেছে দিন দিন, একটা সময় দেখবেন যে ও থাকবে না, জোরে পড়ে যাইবো। কারণ যেই সব পাখি বেশি উপরে যায়, ওই সব পাখির কিন্তু আবার পরে দেখা গেছে খারাপ অবস্থা হয়ে যায়। তো ও অনেক উপরে চলে গেছে, এত উপরে গেছে ও সে বাংলাদেশের ম্যাপই হারাই লাইছে, নাম কেমনি এটাই ভুলে গেছে। তো দর্শক সবাই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।